নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। যে সমস্ত বন্ধুরা ইউপিআই অ্যাপ ইউজ করেন তাদের জন্য বড় একটি খবর নিয়ে চলে এসেছি। ইউপিআই অর্থাৎ ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস, এই যে ব্যবস্থা রয়েছে সেখানে এই সমস্ত ব্যবহারকারীদের জন্য একাধিক নতুন নিয়ম আনতে চলছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং National Payment Corporation of India N C P I এর তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি খবর সামনে চলে এসেছে। এবং যেমন জানা যাচ্ছে যে আগামী পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে বেশ কিছু নতুন নিয়ম ইউপিআই জারি করতে চলেছে এবং সেখানে নির্দেশিকাগুলো কার্যকর হতে চলেছে। ইউপিআই সার্ভারে অতিরিক্ত লোড কমানো এবং ডিজিটাল লেনদেনের নিরাপত্তা আরও জোরদার করার জন্য কিন্তু এই রকম একটি উদ্যোগ নেওয়া হচ্ছে। নতুন ইউপিআই নিয়ম যে নিয়ম রয়েছে সেগুলো বদল করার কারণে সাধারণ ব্যবহারকারীদের যে দৈনন্দিন লেনদেনের অভ্যাস কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। এবং চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক যে সেই সমস্ত নিয়মগুলো কী কী রয়েছে। প্রথম যে নিয়মটির কথা বলা হয়েছে সেটি হলো ইউপিআই ব্যালেন্স চেক করার সীমা। এখানে ইউপিআই অ্যাপ ব্যবহার করার জন্য একদিনে আপনি সর্বাধিক পঞ্চাশ বার ব্যাংকের ব্যালেন্স চেক করার জন্য সুযোগ পাবেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, কেউ যদি গুগল পে বা ফোনপে এই দুটো অ্যাপ থেকে ইউপিআই ব্যবহার করে থাকেন তাহলে সর্বোচ্চ একশো বার, অর্থাৎ দুটি অ্যাপ থেকে দুবার পঞ্চাশ পঞ্চাশ করে আপনারা দুবার মোট একশো বার ব্যালেন্স দেখতে পারবেন। এই নিয়ম ইউপিআই সার্ভারে অপ্রয়োজনীয় ভলিউম কমানোর উদ্দেশ্যে আনা হচ্ছে। এছাড়া দ্বিতীয় যে নিয়মটি আনা হচ্ছে সেটি হলো ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল নম্বর লিঙ্কের যে চেক সেটির সীমা। এবং সেখান থেকে জানা যাচ্ছে যে আপনি যদি আপনার যে ব্যাংক এবং মোবাইল নম্বর লিঙ্ক সেই লিঙ্কের সীমা জানতে চান তাহলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বর সঠিকভাবে লিঙ্ক রয়েছে কি না সেটি সর্বাধিক আপনি দিনে পঁচিশ বার চেক করতে পারবেন। নতুন ব্যবহারকারীদের ক্ষেত্রে ইউপিআই সেট আপের জন্য প্রথমবার ব্যাংক নির্বাচন করতে সম্মতি জানাতে হবে। এছাড়া তিন নম্বর যে নিয়মটির কথা বলা হয়েছে যেখানে পরিবর্তন আসছে সেটি হলো অটোপে। লেনদেনের সময় একটি পরিবর্তন কিন্তু থাকবে। বর্তমানে অ্যাপের মাধ্যমে ইউপিআই অটোপে ম্যান্ডেট করে দেওয়া হয়েছে, কিন্তু এবার থেকে এই ধরনের অটোপে লেনদেনের ব্যাংকের পিক পিক অ্যাওয়ে আর হবে না, অর্থাৎ শুধুমাত্র পিক নন পিক অ্যাওয়ের জন্য বিভিন্ন ধরনের অটো ডেবিট কার্যকর হবে। ফলে পেমেন্ট সিস্টেমে অতিরিক্ত চাপ কমবে বলে মনে করা হচ্ছে। এবং চতুর্থ যে নিয়মটি বদলে যেতে চলেছে সেটি হলো ট্রানজ্যাকশান স্ট্যাটাস চেকের জন্য নতুন নিয়ম। কোনো পেমেন্ট আটকে গেলে বা পেন্ডিং দেখালে এবার থেকে ব্যবহারকারীরা সর্বোচ্চ তিনবার চেক করতে পারবেন যে সেই লেনদেন সম্পন্ন হয়েছে কিনা, এবং প্রতিবার চেক করার মধ্যে অত্যন্ত অন্তত নব্বই সেকেন্ডের একটি ব্যবধান অবশ্যই আপনাকে রাখতে হবে। এবং পাঁচ নম্বর এবং সর্বশেষ যে নিয়মের কথা বলা হয়েছে যেটি পরিবর্তন হচ্ছে সেটি হলো ব্যাংক এবং ইউপিআই অ্যাপগুলোর জন্য বিশেষ যে নির্দেশিকা। সমস্ত ব্যাংক এবং ইউপিআই সার্ভিস প্রোভাইডার যেমন ফোনপে, গুগল পে, পেটিএম এই সমস্ত অ্যাপ থেকে এনসিপিআই এর তরফে একটি নির্দেশ দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে এপিআই সিস্টেমে নজরদারি বাড়াতে এবং যদি কোনো অ্যাপ বা ব্যাংক এই নিয়ম মানতে ব্যর্থ হয়, তাহলে তাদের বিরুদ্ধে জরিমানা, সীমাবদ্ধতা বা প্রয়োজনে অ্যাপ ব্যান করার মতো একটি কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে বলেই রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে জানানো হয়েছে। এবং এনসিপিআই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, আগামী একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে সমস্ত পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদেরকে তাদের সিস্টেম অডিট শেষ করতে হবে এবং এনসিপিআইতে রিপোর্ট জমা করতে হবে। এই নতুন যে ইউপিআই নিয়ম, সেই নিয়ম অনুযায়ী সাধারণ ব্যবহারকারীদের নিরাপত্তা এবং দেশের ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমকে আরও সুরক্ষিত ও কার্যকর করার জন্যই কিন্তু আনা হচ্ছে। তাই পয়লা আগস্ট থেকে ইউপিআই ব্যবহারকারীদের কাছে একটি নতুন নিয়ম কিন্তু চলে আসতে শুরু করবে এবং সেগুলোকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং যে নতুন নিয়মগুলো বলা হয়েছে সেই নতুন নিয়ম অনুযায়ী আপনাদের কাজ করতে হবে, নাহলে কিন্তু আপনার যে অ্যাপটি রয়েছে সেখানে কিছু একটা সমস্যা দেখা দিতে পারে। এই সমস্ত নিয়ম আপনাকে মেনে আপনার এই অ্যাপগুলো ব্যবহার করতে হবে।